এই, তুই আমার বেতন দিয়েছিস?
হ্যাঁ স্যার, দু মাসের বেতন দিয়েছি।
সোনা স্টুডেন্ট। এই সোহেল, তুই বেতন দিয়েছিস?
স্যার, আমি এই মাসে দিতে পারবো না, পরের মাসে সব দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। সোনা, তুমি বলো তো ওয়ান প্লাস ওয়ান কত হয়?
স্যার, টু হবে।
গুড বয় রেহান, এই না হলে আমার সোনা স্টুডেন্ট। আর এই সোহেল, তুই বল এক লাখ প্লাস নশো প্লাস নশো নব্বই কত হয়? বল, কি হলো বল। রেহান সোনা, তুমি বলো তো ক্যাট স্পেলিং কি হবে?
Sir, cat spelling C A T হবে।
সোনা স্টুডেন্ট আমার, এই না হলে আমার রেহান বাবু। আর এই সোহেল, তুই বল স্কিবিদি দপ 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 ইয়েস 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 এর স্পেলিং বল। বল, কি হলো বল। সোনা, তুমি বলো তো শাহরুখ খানের মেয়ের নাম কি?
স্যার, সোহানা খান।
সোনা ছেলে আমার, এই না হলে আমার রেহান। আরে সোহেল, তুই বলতো পানিপথে যখন যুদ্ধ হয়েছিল তখন যে মরে গিয়েছিল তার নানার নাম কি? কি হলো বল, বল এই, বল, বল।
স্যার, আপনি আজকে আমার হাতে মারছেন কেন?
একে তোমার বেতন দিসনি আর তাতে ভুলভাল প্রশ্নের উত্তর দিচ্ছিস, জানোয়ার ছেলে।